আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ জ্যৈষ্ঠ মাসের 17 তারিখ, 1432 সাল, ইংরেজি 1 মে 2025। সময় সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 65%। বাতাসে স্বচ্ছতা 9.99 কিলোমিটার। সূর্যোদয় হয়েছে ভোর 4টে বেজে 54 মিনিটে। আপাতত দূরে সরেছে নিম্নচাপ, তবে বর্ষা আসতে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না রাজ্যবাসীকে। ইতিমধ্যেই নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখায় জোড়া ফলায় ভাসছে উত্তরবঙ্গ, কিন্তু আজ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। কিন্তু আজ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকায় বিগত কয়েকদিনের নিম্নচাপের কারণে তাপমাত্রা কম ছিল রাজ্যে, কিন্তু আজ তাপমাত্রা একটু বেশি থাকার কারণে তাপমাত্রার সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধির কারণে ঘর্মাক্ত এবং অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। তবে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আবহাওয়ার পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আমি আবার ফিরে আসছি দুপুর 2টোর সময় CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আবহাওয়ার পরবর্তী আপডেট নিয়ে। রাজ্য ও দেশের আরও খবর জানতে ডাউনলোড করুন CRIME PRESS BENGAL অ্যাপটি। গুগলে গিয়ে সার্চ করুন crimepressbengal.com। প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। বিশেষ বার্তা, বাইক চালাবার সময় বাইক আরোহী এবং বাইক চালক উভয়কেই হেলমেট ব্যবহার করতে হবে। দুর্ঘটনা এড়াতে হেলমেট আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। কোনো জায়গায় ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে থাকলে হাত দেবেন না, অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। বজ্রপাতের সময় মাঠে ঘাটে, রাস্তায়, খোলা জায়গায়, গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলেও বৈদ্যুতিক কানেকশন বিচ্ছিন্ন নিশ্চিত করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন।
গাছ লাগান, প্রাণ বাঁচান। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।